কুমিল্লা সিটি কর্পোরেশনের শিশু পার্ক-২ উদ্বোধন করেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। আজ সোমবার নগরীর তেলেকোনা এলাকায় শিশু পার্ক-২ উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা নুরে আলম ভূঁইয়া, কুমিল্লা পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান হাজী আব্দুল সালাম মাসুক, সাবেক নেতা আব্দুর রহমান, ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন, লুৎফুর রহমান ভোলা, সদর দক্ষিণ যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি মিজানুর রহমান আজাদ, আব্দুর রাজ্জাক, ইকরাম হোসেন ইকু সহ সর্বস্তরের জনগণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো? আমি সাক্কু ভাইয়ের পার্কে এসে অনেক আনন্দ পাইছি।
এই পার্কটা করে দেওয়াতে আমরা অনেক বাচ্চাদেরকে অনেক সুযোগ সুবিধা হয়েছে যে আমরা বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারতেছি, টিকিট ছাড়াই ওরা এখানে আনন্দ করতে পারতেছে। বাচ্চাদেরকে নিয়ে অনেক আনন্দ করতে পারতেছি। এখানে কোনো টাকা লাগতেছে না, ফ্রিতে আমরা রাইডিং চড়তে পারতেছে বাচ্চারা।
আমাদের সাবেক মেয়র জনাব মনিরুল হক সাক্কু ভাইকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের বাড়ির পাশে এমন একটি পার্ক করার জন্য যে বাচ্চারা এখানে এসে খুব আনন্দিত হয়, বিনোদন উপভোগ করে। পাশাপাশি আমরাও বিকেলে একটু হাঁটতে আসতে পারি। এখানে কোনো এন্ট্রি ফি নাই, বিনামূল্যে আমরা এই পার্কে আসতে পারি।
শহরে 27টা ওয়ার্ড আছে, ওয়ার্ডের ভিতরে আমি আমার মনে করি, আমার বিবেকে যেটা বাদ আমি মনে করি 16, 17, 18, 19 এদিকের 18 এদিকের লোকগুলি অর্থনৈতিকভাবে একটু দুর্বল, অর্থনৈতিক দুর্বল, কিন্তু এদিকে জনসংখ্যা বেশি, বাচ্চা ছোটো ছোটো বাচ্চা বেশি। তো তারা আমাদের পার যে ওয়ার্ক আছে ওয়ান যেটা আছে কালেক্টিভ লগে, এটাও আমি তৈরি করছি ইনশাল্লাহ। কিন্তু ওইদিকে যাইতে গাড়ি ভাড়া লাগে 100 টাকা যাইতে যাইতে, আবার এদিকে রাইডে টাকা লাগে। এই চিন্তা করিয়া আমি আমার ওয়াইফ, এই যে নাম দেখছেন আফরোজের যে সিটির লোকে আলাপ করছি, তুমি যদি মসজিদ মাদ্রাসা বহুজনে বহু কিছু করে না, তুমি একটা ব্যতিক্রমী একটা জিনিস করো, করলে তো মানুষের উপকার হয়, জনগণের সেবা উপকার হয়, মসজিদ মাদ্রাসা বহুজনে করে। তো উনি বললো ঠিক আছে সাকু। তো আমার ওয়াইফ বললো তুমি কী করতেছো? আমি এই এলাকাতে আমি এটা পার করতে চাই, 64 লক্ষ টাকা আমার বউ থেকে নিছি, বউর কারণে এই নামটা উঠছে। আমরা সিটি কর্পোরেশন আইন আছে, আইনে আমি মান্থলি মিটিংয়ে এটা পাশ করাইছি। যতদিন আমি নিজে এটা চালামো, রক্ষণাবেক্ষণ করলাম, ততদিন আমার কাছে থাকবো। যেদিন আমি এটা চালাতে পারবো না, অক্ষম ঘোষণা করবো, সিটি কর্পোরেশনের কাছে এটা বুঝিয়ে দিয়ে যাবো। কিন্তু যতদিন আমি চালামো এটা সব কিছু আমি রক্ষণাবেক্ষণ করতে, বেতন থেকে শুরু করে রাইট শুরু করে। কিন্তু এটা ভিতরে একটা জিনিস হলো, এটা আমি ঢুকতে কোনো টাকা নিতাম না, এবং ভিতরে যে বাচ্চারা খেলবে এটার থেকে আমরা কোনো পয়সা নিব না, এটা সম্পূর্ণ ফ্রি। আল্লাহর রহমতে, আল্লাহ করুণায়, আল্লাহ মেহরবানিতে আমরা সামনে আজ যাবো উদ্বোধন করলাম।